আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন প্রতিটি মোবাইলের র্যাম আছে। র্যাম যত বেশি থাকে সেই মোবাইল তত ভালো কাজ করে। যেই মোবাইলের র্যাম যত পরিচ্ছন্ন থাকে, যেই মোবাইলের র্যামে যত বেশি ফ্রি স্পেস থাকে, সেই মোবাইল তত ভালো কাজ করে, অনেক বেশি স্পিডে কাজ করে এবং সেই মোবাইল হ্যাংও করে কম, গরমও হয় না। আমরা মোবাইলের ব্রাউজারে যত ধরনের লেখালেখি বা সার্চ বারে লিখি, সেই লেখাগুলো র্যামে গিয়ে সেভ হয়ে থাকে। আমরা এই পর্যন্ত যা কিছু লিখে আসতেছি সব কিছুই র্যামে সেভ হয়ে আছে। আমরা যদি এগুলো নিয়মিত ডিলিট না করি তাহলে এগুলো মোবাইলের র্যামটাকে দখল করে ফেলে, মোবাইল দুর্বল হয়ে যায়, গরম হয়ে যায়, হ্যাং করে। এগুলো যদি আপনি নিয়মিত মাঝে মাঝে পরিষ্কার করেন তাহলে আপনার মোবাইলের র্যামটা ভালো থাকবে, মোবাইল দুর্বল হবে না এবং মোবাইলের স্পিডও ভালো থাকবে, সেই সাথে মোবাইল হ্যাং করবে না। আজকে আমি সেই টিপসটাই দেখিয়ে দিব আপনারা কিভাবে এই হিস্টোরিগুলো ডিলিট করবেন, যেই হিস্টোরিগুলো আপনার মোবাইলের র্যামের জায়গাটাকে দখল করে আপনার মোবাইলকে আস্তে আস্তে দুর্বল করে দিতেছে। প্রথমেই আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখবেন মাই অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। উপরে যে লেখাটা আসছে মাই অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে কিছুটা নিচে লেখা দেখতে পাবেন টাইমলাইন, এখানে ক্লিক করবেন। এরপর আবারও স্ক্রল করে কিছুটা নিচে লেখা দেখতে পাবেন delete activity older than thirty six month, এখানে ক্লিক করবেন। থার্টি সিক্স মান্থ এই লেখার উপর টাচ করবেন এবং এখানে থ্রি মান্থ টাচ করবেন। থ্রি মান্থ এই অপশনটা দেওয়ার কারণ হলো আপনি যা কিছু লিখেন সর্বোচ্চ থ্রি মান্থ, এর আগের লেখাগুলো অটোমেটিকলি র্যাম থেকে ডিলিট হয়ে যাবে। এরপর নিচে লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর নিচে লেখা আসছে কনফার্ম, এখানে ক্লিক করবেন এবং আপনার মোবাইলে যত ধরনের হিস্টোরি ছিল র্যামের ভিতরে সবগুলো হিস্টোরি ডিলিট হয়ে গেছে।
নিচে লেখা আছে গট it, এখানে ক্লিক করবেন এবং ব্যাগে চলে যাবেন।